একটা স্মার্টফোন কেনার জন্য আপনার বাজেট যদি দশ হাজার টাকার আশেপাশে হয়ে থাকে তাহলে এই ভিডিওটা অবশ্যই মিস না করুন বাট চেহারায় কিন্তু তা বলে না যেমন ডিসপ্লেটা সেখানে পাঁচশোর কাটার দেখছি আমরা নাইনটি হার্স হাই রিফ্রেশেট রয়েছে এই ডিসপ্লেতেই এবং এই স্মার্টফোনটা পাওয়া যাবে ছয় একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্টে এই ফোনের বক্সে আপনারা এইটিন ওয়াটের চার্জারও পেয়ে যাচ্ছেন আবার রিয়ারে তিনটা ক্যামেরা রয়েছে মেন শুটার পঞ্চাশ মেগাপিক্সেল সামনের ক্যামেরাটা এইট মেগাপিক্সেল এরকম বেশ কিছু বিষয় আছে যেগুলো অবশ্যই আকর্ষণের কেন্দ্রবিন্দু হিসেবে থাকবে যে কারণেই বললাম ভিডিওটা আপনি অবশ্যই দেখুন তবে সব ভালো এমন না আগেই বলে দিচ্ছি কিছু জায়গায় কমতি স্টিল আছে সব কিছুই জানা যাবে এই ভিডিওতে কথা বলছিলাম বেনকো ব্র্যান্ডের স্মার্টফোন V91 নাইনটি প্লাস নিয়ে প্রিভিয়াস জেনারেশন থেকে বেশ কিছু জায়গায় ইম্প্রুভমেন্ট আসছে এই ডিভাইসের যদিও ডিজাইন আমি মিন এই ক্যামেরা মডিউলটাতে নতুন নতুন দেখছি না কার সাথে জন্য মিলে আপনারা জানেন কার সাথে মিলে তো এই ডিজাইনটা একটু চেঞ্জ করতে পারতো ওরা চাইলে তবে এই যে রিয়ার প্যানেলটা এইটা একটা গ্রেডিয়েন্ট টাইপের একটা ভাইব দেয় একটা মেঘের একটা ব্যাপার সাপার মানে মনে হয় ওরকম আর কি দেখতে লাগে তো এই জিনিসটা অনেকেই হয়তো এনজয় করুন বা ভালো লাগতে পারে আর কি তবে হালকা পাতলা ফিঙ্গারপ্রিন্ট মাস বসে এতে আর এটা যেহেতু প্লাস্টিক সুতরাং স্ক্র্যাচ বসতেই পারে সো একটু কেয়ারফুলি ব্যবহার না করলেই কয়দিনের মধ্যে দেখবেন যে এখানে ঝাঁকা নাকা বানাই ফেলছেন বডি ফ্রেমটা প্লাস্টিকের তৈরি স্কোয়ার বক্সি সেই উপরে রয়েছে থ্রি পয়েন্ট ফাইভ মিনিটের হেডফোন জ্যাক এই জিনিসটা আমার কাছে পার্সোনালি সবসময় নিজ দিকটাতে ভালো লাগে আর কি এখানে টাইপ সিপোর্ট রয়েছে স্পিকার একটাই থাকছে আর কি সেকেন্ডারি রেসন মাইকটা নেই কমপ্লেন করার জায়গা আছে বলছিলাম এটা নিয়ে কমপ্লেন করা যায় এমনিতে মোটামুটি ফোনটা ধরে শক্তপুক্ত একটা ফিল টাইপের দেয় তারপরে যত সহকারে ব্যবহার করবেন কারণ গ্লাস প্রোটেক্টর হিসাবে কিছু আছে কিনা এটা কিন্তু আমরা জানতে পারিনি সিক্স পয়েন্ট ফাইভ সিক্স ইঞ্চের যে এখানে প্যানেলটা রয়েছে এই সাইজটা খুবই স্ট্যান্ডার্ড মনে হয়েছে আমার কাছে অনেক বড় না আবার ছোট ছোটোও না এটা মূলত আইপিএস এলসিডি প্যানেল যেখানে নাইনটি হার্ড হাই রিফ্লেশ পাওয়া যাবে আর এটা এইচডি প্লাস রেজলেশনের খুব স্বাভাবিক দশ বারো হাজার টাকার স্মার্টফোন এইচডি প্লাসের উপরে আমরা আশা করি না আর ডিসপ্লেতে পাঁচশো কাট আছে এবং চিন বেজেল মোটামুটি মানে আমি বলবো যে অনেক স্মার্টফোনের চাইতে এটা ন্যারো বিশেষ করে আপার চিন এবং দুপাশের বেজেল তবে লোয়ার চিনটা বেশ মোটা এটা আর একটু ন্যারো হলে কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগতো এই ডিসপ্লেটা নাইনটি হার্ডস পর্যন্ত পুশ করতে পারে আমরা টেস্ট করে দেখছিলাম ইউএফএ টেস্টে দেখলাম ঠিকঠাক রেজাল্ট দেয় এটার ব্রাইটনেস ইনডোরে তো ভালো আউটডোরেও স্যারিউরিতে ভালো বাট ডিরেক্ট সানলাইটে ভালো স্ট্রাগল করে কিন্তু আর টাচ রেসপন্স হ্যাঁ এই জায়গাটা ভালো আছে বেশ রেসপন্সিভ টাইপের একটা ডিসপ্লে আমরা কোনো ধরনের শিফটিং পাইনি কর্নার এরিয়া থেকে কোনো গ্রেস ওই ধরনের ভাইপ লক্ষ্য করিনি আর কালার রিপ্রোশন মোটামুটি ন্যাচারাল লাগছে এই ডিসপ্লেটা থেকে আর কি খুব আহামরি সেলিব্রেটেড বা ভিভিড টাইপের কালার তেমন না আবার একদম কুলারের দিকে নিয়ে দিচ্ছে তাও না মোটামুটি ঠিকঠাক আছে ডিসপ্লেতে পালসল কাটকটা রয়েছে এখানে বেশ কিছু স্মার্ট উইন্ডো ফিচার আপনারা পেয়ে যাবেন লাইক চার্জিং প্রোগ্রেস আপনি এখান থেকে দেখতে পারবেন তারপরে ফেস আনলকের সময় একটা অ্যানিমেশন পাবেন এ জাতীয় বেশ কিছু অ্যানিমেশন এখানে পপ আপ করে আর কি ভি নাইনটি ওয়ান প্লাসের রিয়ারে তিনটা শুটার আছে যদিও বা কাজের একটাই পঞ্চাশ মেগা পিক্সেল এর পাশাপাশি আরও দুইটা শুটার আছে যেগুলো সহকারী সেন্সর দুই মেগাপিক্সেল করে আর ফ্রন্ট ফেসিং ক্যামেরা এইট মেগাপিক্সেল এই ফোনটা দিয়ে আমরা যখন ছবি তুলছিলাম দেখলাম ম্যাক্সিমাম ছবিতে একটু ওয়ার্ম একটা টোন দিচ্ছে তবে ওভার স্যাটুরেটেড খুব ভিভিড টাইপের ভাইব্রান্ট টাইপের ছবি না ওগুলো মোটামুটি ন্যাচারালের টোনে রাখা ট্রাই করছে কিন্তু ওয়ার্ম একটা টোন থাকছে আর কি এখানে আর ছবিগুলোতে একটু কন্ট্রাস্টের পরিমাণ আমার কাছে বেশি লাগছিল প্লাস ডাইনামিক্স হ্যান্ডেলটা খুব একটা দারুণ ছিল না ইভেন যখন কি না হেভি লাইট পড়ছিলো কোনো কোনো জায়গায় এক্সপোজার কন্ট্রোল করতে গিয়ে একটু হিমশিম খেয়ে যাচ্ছিলো এই ডিফাইসটি তবে যদি লাইট একদম অনুকূলে থাকে এর জন্য মানে প্রপার লাইট আছে কিন্তু লাইটটা ব্যালেন্স টাইপের সেক্ষেত্রে কিন্তু এই স্মার্টফোন মোটামুটি ভালো টাইপের ছবি দিতে পারে বা চলনসই কাজে লাগানোর মতো উপযোগী ছবি আপনি তখন বের করতে পারবেন আর কি তবে যদি আশা করে থাকেন এই ছবি থেকে অনেক ভালো রকমের ডিটেল পাওয়া যাবে এমনটা কিন্তু হচ্ছে না আর লো লাইটে এই ক্যামেরা আসলে খুব একটা কাজের কিছু না খুব ভালো লাইট যদি থাকে সেই ক্ষেত্রে দু একটা ছবি তুলতে পারবেন বাট লাইট টেট কম থাকলে খুব একটা ভালো কিছু পাচ্ছেন না আর কি পোর্ট্রেট মোড আছে এইচ ডিরেকশনে মাঝে মধ্যে একটু মিসম্যাচ করবে ক্রিটিক্যাল সিনের না পড়লে আর কি ঠিকঠাক ছবি পাবেন আর ব্যাকগ্রাউন্ড আর আর্টিফিশিয়াল লাগবে ম্যাক্সিমাম মানুষের কাছেই প্লাস এখানেও দেখছিলাম স্কিন টোনটা একটু ওয়ার্মের দিকে নিয়ে যায় আর কি তবে ভাই অবিশ্বাস্য হল সত্যি এই ফোনে আবার প্রো মুডেও ওরা দিয়ে রাখছে আপনি প্রো মুডেও ছবি তুলতে পারবেন মানে ওই ম্যানুয়ালি আপনি কন্ট্রোল করতে পারবেন ব্যাপারটা খারাপ লাগে নেই অনেক সময় কাজে লাগবে এই জিনিস আর এই প্রাইস পয়েন্ট তো এক দেখা যায় না যে আপনারা এই স্মার্টফোনে পেয়ে যাচ্ছেন ভালো লাইট দিতে পারলেই কিছু ছবি হয়তো বের করতে পারবেন আর কি ফ্রন্ট ফেসিং ক্যামেরাটা আবার মোটামুটি ভালো ছিল যেখানে এরকম প্রাইস পয়েন্টে ম্যাক্সিমাম এই ফাইভ মেগাপিক্সেল থাকে সেক্ষেত্রে এখানে একটু এগিয়ে আছে এটা ভালো লাইট দিতে পারলে আপনি আউটপুট ভালোই বের করতে পারবেন কিন্তু লাইট কম থাকলে অনেকটা সফট করে ফেলবে আর ডায়নামিক রিয়েল হ্যান্ডেল ততটা ভালো ছিল না এখানেও ফোনটাতে ভিডিও রেকর্ড করা যায় সর্বোচ্চ থাউজেন্ড এটি থার্টিএপিএসএ স্ট্যাবিলিটির প্রচুর অভাব বোধ করছি যদি স্ট্যাবলাইজের দিয়ে শুট টুট করতে পারেন তাহলে হয়তো বা আপনি ডকুমেন্টেশন রাখা টাকার ক্ষেত্রে এর ভিডিও কাজে লাগাতে পারবেন তো ক্যামেরাটা অ্যাভারেজ হলেও কিছু কিছু জায়গায় ফিচার একটু এগিয়ে আছে যেমন ধরুন প্রো মোড পেয়ে যাচ্ছেন তারপর আপনি ম্যাক্রো শ্যুটার সেটাও পেয়ে যাচ্ছেন এই সমস্ত কারণে অনেকের থেকে একটু এগিয়ে থাকবে এবার যদি আসি পারফরমেন্স সেকশনে স্মার্টফোনটা বলছিলাম দুইটা ভ্যারিয়া পাওয়া যায় আট দুশো ছাপান্ন এবং ছয় একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট তো একটু পজিশনে নেবেন কোনটা আপনার দরকার যদি এত টাইম বেশ কিছু অ্যাপ্লিকেশন নিয়ে কাজ করার প্ল্যান টল্যান থাকে সেক্ষেত্রে অবশ্যই একটু এইট জিবিটা নিলে আপনার জন্য সুবিধা হবে আর একটা ব্যাপার থাকে আচ্ছা এই স্মার্টফোনের প্রসেসর হিসেবে রয়েছে ইউনিএসি টি সিক্স জিরো সিক্স যে আমরা এর আগেও বোধহয় বেশ কিছু স্মার্টফোনে ব্যবহার করেছি একেবারে এন্ট্রি লেভেলের একটা চিপ খুব আহামোর এক্সপেকশন এর থেকে অবশ্যই রাখা উচিত নয় আর একটু বেটার কোনো চিপ দিয়ে আসলে এই স্মার্টফোন থেকেই আরও বেটার বের করা যেত যখন কিনা আপনি এড জিবি র্যামও পেয়ে যাচ্ছেন তবে একটা বিষয় নেই অবশ্যই কমপ্লেন করা যায় করা উচিত আর তাহলে অপারেটিং সিস্টেম এই স্মার্টফোনটা রান করছে অ্যান্ড্রয়েড থার্টিনে এ সময় দাঁড়িয়ে অবশ্যই অ্যান্ড্রয়েড ফোরটিন আমরা আশা করবো আমি জানিও না এটাতে সে আপডেট আসবে কিনা সো অ্যান্ড্রয়েড ফোর দিয়ে আসলে আর কোনো ধরনের কোনো প্যারা ছিল না বা এটা নিয়ে আমি হয়তো আর কথাও বলতাম না হ্যাঁ ডিলে আছে অবশ্যই যেমন অ্যাপ ওপেন ক্লোসে একটু টাইম নিচ্ছে এখানে সুপারফাস্ট কোনো কিছু আশা করাটা ঠিক হবে না কারণ এই প্রসেসরের কেপাবিলিটি আসলে ওরকমই সো ওই ব্যাপারটা আপনি হয়তো নোটিস করবেন বাট কখনও হ্যাং করে বসে আছে তারপর রিস্টার্ট নিচ্ছে গরম হয়ে যাচ্ছে নিজে নিজে বা আমি যখন হেভি টাস্কিং করছিলাম তখনও গরম হয়ে যাচ্ছে বা কোনো অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে এ জাতীয় প্রবলেমগুলো কিন্তু আমরা এখনো ফেস করিনি এই ডিভাইসটাতে সময়ের সাথে যখন স্টোরেজ ফুলফিল হয়ে যাবে তখন দেখবেন এই ফোন আরো কিছুটা স্লো করছে এর নিচেই রাখা ট্রাই করবেন ডি গেমগুলো এতে প্লে করা যাবে সময় কাটানো যাবে সেই জায়গাগুলো ঠিকঠাকই আছে ফোনটাতে ব্যাটারি আছে ফাইভ থাউজেন্ড এমএস এবং এইটিন ওয়াটার চার্জার বক্সে পেয়ে যাচ্ছেন এই কম্বো ভালো লাগছে প্রায় দু ঘন্টার কাছাকাছি সময় মধ্যে এটা ফুল চার্জ করা যায় বাট একবার চার্জ করে নিলে এটা আবার ব্যাক আপ ভালো একদিন মানে পুরো পার করার পরও দেখবেন টোয়েন্টি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বা ফিফটিন পার্সেন্টের মতো চার্জ অবশিষ্ট থাকছে এই ডিভাইসটাতে আছে কিন্তু জারোস্কোপ সেন্সর যেমন হয় প্রিভিয়াস জেনারেশনে ছিল না আবার স্পিকার কোয়ালিটিও বেশ ভালো মনে হয়েছে প্রিভিয়াস জেনারেশন থেকে আমার মনে হলো এটা বেশ লাউড অ্যান্ড ক্লিয়ার টাইপের একটা সাউন্ড দিচ্ছে ফুল ভলিউমও ডিস্টারেশন পাইনি মেয়ে এর থেকে তবে স্টেডিওটা পাইনি ওটা থাকলে বোধহয় আরও সুবিধা হতো বা ডুয়াল স্পিকার আসলে এখন অনেকে দিচ্ছে আর কি দিতে পারলে সুবিধা হতো এই তো বেনকো ভি নাইনটি ওয়ান প্লাসের কোন জায়গাগুলো ভালো ছিল কিছু কিছু জায়গায় আমরা ইস্যু পেয়েছি সব কিছু তো ক্লিয়ার করলাম ভিডিওতে আই থেকে আপনি বুঝতে পারছেন এবারে নিজে চিন্তা ভাবনা করে দেখুন যে এটা আপনার সাথে যাচ্ছে কি না আপনার প্রয়োজন ফুলফিল করতে পারছে কি না তাহলেই হয়তো আপনারা এখানে চিন্তা ভাবনা করবেন এবং আমি আশা করবো বেনকো বাংলাদেশ মার্কেটে আরও দারুণ দারুণ ডিল নিয়ে আসবে আর একটু দামি বা বিশ হাজার টাকার রেঞ্জের আশেপাশে কিছু নিয়ে আসবে কী বলেন আপনারা সবাই ভালো থাকবেন দেখা হচ্ছে আমাদের নিশ্চয়ই নতুন কোনো ভিডিওতে